বীণাপাণি ঘোষের দৃষ্টিতে শ্রী শ্রী মায়ের অন্য রূপ ধরা পড়েছে। তিনি বলছেন, আমাদের চোখের সামনেই সংসার চিত্র ধরে দেখিয়ে দিয়ে গেছেন। অরণ্য পর্বতবাসী না হয়েও দোষ দৃষ্টি ত্যাগ করা যায় এবং কেমন করে করা যায় আমাদের তাই শেখাতেই মায়ের শ্রী শ্রী ঠাকুরের কাছে কেঁদে বলা, ঠাকুর দোষ দৃষ্টি ঘুচিয়ে দাও। আমাদের প্রতি মায়ের এই শিক্ষা এবং আদেশ। নলিনীকান্ত ব্রহ্ম জানিয়েছেন, শ্রী শ্রী মা ত্যাগের প্রতিমূর্তি ছিলেন। তিনি সত্য সত্যই বিদ্যাস্বরূপিণী ছিলেন। তিনি ছিলেন ত্যাগের, সাধনার, তপস্যার ভাস্বর প্রশান্ত মূর্তি। শ্রী শ্রী মা সম্বন্ধে মৃণালিনী দেবীর উপলব্ধি, আমার বুদ্ধিতে উদয় হল গুরু ইষ্ট একাধারে মা নিজেই। সরজুবালা বলেন, মা যে সাক্ষাৎ ভগবতী, একথা মা যদি নিজে দয়া করে বুঝিয়ে না দেন তাহলে আমাদের সাধ্য কি বুঝি? তবে মায়ের ঈশ্বরত্ব এখানেই যে মায়ের ভিতরে আদৌ অহংকার নেই, জীব মাত্রই অহংে ভরা। এই যে হাজার হাজার লোক মায়ের পায়ের কাছে তুমি লক্ষ্মী, তুমি জগদম্বা বলে লুটিয়ে পড়ছে, মানুষ হলে মা অহংকারে ফেঁপে ফুলে উঠতেন। কোয়ালপাড়া মঠে শ্রী শ্রী মায়ের সঙ্গে কথা প্রসঙ্গে গৃহীভক্ত ইন্দুভূষণ সেনগুপ্ত সংকোচের সঙ্গে নিবেদন করলেন, মা, সাধন ভজন কিছু হয়ে উঠছে না। মা অভয় ও আশ্বাস দিয়ে বললেন, তোমাকে কিছু করতে হবে না, যা করতে হয় আমি করব। বিস্মিত হয়ে বললাম, আমার কিছু করতে হবে না? তবে এখন হতে আমার ভবিষ্যৎ উন্নতি আমার নিজ কৃতকর্মের উপর নির্ভর করে না? মা বললেন, না, তুমি কি করবে? যা করতে হয় আমি করব। শ্রী শ্রী মায়ের এই অহেতুক কৃপায় আমি নির্বাক হলাম।